বায়ু বাংলার ফল পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান, বাংলার মাটি বাংলার।
এই মুহূর্তে তীর্থঙ্কর হালদার সাহেব সম্ভবত এস তাকে শ্রী তরুণ কান্তি পাইন। শ্রীমতী পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেব। তিনি
উপভোক্তা বিষয়ক দপ্তরের তরফে এই সুদৃশ্য ট্যাবলোটি সঙ্গে সঙ্গে ঘোষণা করছি। আজকের এই উদ্বোধনের পরে মাননীয় মন্ত্রী।
আগে পিছন করতে হবে স্যার। হ্যাঁ, এবার ফ্ল্যাগ নিয়ে
একটু সবাই মিলে পাশাপাশি দাঁড়িয়ে ফ্ল্যাগ অফ করে
সবাই পাশাপাশি দাঁড়িয়ে
একটু এদিকে ঘুরে যান। চলে এগোচ্ছি এগোচ্ছি।
স্পর্শ করুক, আগামী দিন শুভ হোক,
হাত যাবে ম্যাডাম, হাত যাবে জানেন না।
উপভোক্তারা সুরক্ষিত থাকুন এবং কোনোভাবে কেনাকাটায় ঠকে গেলে প্রতিকার দাবি করতে এগিয়ে আসুন। মনে রাখবেন যে সচেতন ক্রেতাই সুরক্ষিত ক্রেতা।
স্টিল মারবে ভালো করে।
এই সবাই মিলে একটা দাঁড়িয়ে স্টিল মেরে নেবো।
দিবস কি বলবেন, কি বার্তা দেবেন?
না, বলার তো একটাই, সেটা হচ্ছে যে আজকে গোটা বিশ্ব জুড়েই উপভোক্তা দিবসটা পালিত হয় অত্যন্ত আনন্দের মধ্য দিয়ে সাধারণ মানুষের স্বার্থে। এবং কারণ এইটা 15 মার্চ, এটা আমাদের সারা পৃথিবী জুড়ে প্রথম আমেরিকার থেকে এই দিবসটাকে পালন করার ব্যবস্থা করা হয়।
আরে এনাকে মোবাইলটা বান্ডাল বুম গার্ড হয়েছে, মোবাইলটা
পরবর্তীকালে গোটা বিশ্ব জুড়েই ধীরে ধীরে এই উপভোক্তা দিবসটা পালিত হয়ে আসছে।
মোবাইল ও বুমের উপর তুললে হবে নাকি?
এবং আমাদের যারা ক্রেতা আছি সবাই, আমরা তো ব্যক্তিগতভাবে বলতে গেলে ব্যক্তিগত জীবনে আমরা কিন্তু প্রত্যেকেই কেউ না কেউ কোনো না কোনোভাবে আমরা এই ক্রেতা হিসাবে যুক্ত। ন্যাচারালি এটা আমাদের সকলের, আমাদের পৃথিবীতে যত মানুষ বাস করে তাদের নিজেদের বাঁচার স্বার্থে এই উপভোক্তা দিবসটা তারা উপভোগ করতে পারেন এবং পালন করতে পারেন। সুতরাং এটা এমন একটা উৎসব যে উৎসবটা আমাদের সাধারণ মানুষেরই উৎসব সার্বিকভাবে, এবং এখানটায় কোনো ভেদাভেদের ব্যাপার নেই।
ফোনটা নামাতে বলো।
যারা আমাদের দৈনন্দিন জীবনযাত্রা করতে গিয়ে আমাদের কাজ করে তার বিনিময়ে আমাদের যে কিছু জিনিসপত্র কেনার সঙ্গে আমরা যুক্ত হই, আমরা অর্থাৎ কনজিউমার হই, সেই মুহূর্ত থেকেই কিন্তু আমরা এই কনজিউমার হিসাবে এই দিবসটা আমাদের কাছে অত্যন্ত একটা জনপ্রিয় জিনিস। কারণ এর মাধ্যমে অসংগঠিত যে এই ক্রেতা মানুষদের তাদের একত্রিত করে গোটা বিশ্ব জুড়ে তাদের একটা সমষ্টিগত ভাবে একটা রেকগনিশন দেওয়ার ব্যবস্থা হয়েছে।
এবং সেটাই আজকে চলছে আমাদের এখানটায় ক্রেতা সুরক্ষা দপ্তরের মধ্য দিয়ে আমরা এই দিনটাকে পালন করছি পশ্চিমবাংলার সমস্ত জায়গাতে। এবং আজকে আমাদের জেলায় জেলায় সমস্ত জায়গাতে এই ক্রেতা সুরক্ষা দপ্তরের পক্ষ থেকে এই আমাদের রাজ্যব্যাপী আমাদের এটা চলছে।
ডিবেটসও হচ্ছে, I think different কম্পিটিশনও হচ্ছে, যেগুলো কাজ করছেন আপনারা, সেটা নিয়ে কনজিউমার্স অ্যাওয়ারনেস অনেকটা বাড়ছে। সেই জন্যে আপনাদের যোগদান কনজিউমার প্রোটেকশনের ক্ষেত্রে অনেক উল্লেখনীয় আছে, মানে it's very remarkable. আজকে আমাদের প্রোগ্রামে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত মন্ত্রী, ডিপার্টমেন্টের কনজিউমার অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের ভারপ্রাপ্ত মন্ত্রী বিপ্লব মিত্রা সাহেব আর অনারেবল MOS Srikanta Mahata, উনি একটু দেরি হচ্ছে ওনাদের আসতে, উনি 3টা নাগাদ মোটামুটি আসবেন, কিন্তু আমাদের অনেকটা প্রোগ্রাম এখানে আছে লিস্টে, তো ওগুলো টাইমলি কিন্তু আমাদেরকে স্টার্ট করতে হবে, সেই জন্য আমরা এই প্রোগ্রামটা স্টার্ট করে দিলাম। এর সাথে আমাদের মধ্যে আজকে আছে দেবজ্যোতি দত্তা। আপনারা দেবজ্যোতি দত্তা আসলেন না? Debjyoti Dutta, Assistant General Manager, Reserve Bank of India. Arijit Das, Assistant Manager, Arijit Das Reserve Bank of India. দুজন রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া থেকে এসছেন। উনি আপনাদের সামনে বক্তৃতা দেবেন ব্যাংকিং সেক্টরস নিয়ে, যে ব্যাংকিং।
কল ফরওয়ার্ড হয়েছে কিনা আপনার ফোন থেকে, অলরেডি কল ফরওয়ার্ডেড হয়েছে কিনা জানতে গেলে কি ডায়াল করবেন? স্যার বুঝিয়ে দিয়েছেন।
Star hash 21 hash
Star hash 21# dial করলে কল ফরওয়ার্ড হয়েছে কিনা বোঝা যাবে।
21 hash.
ঠিক, ভেরি গুড। নাম পুরস্কৃত হলো।